হ্যাঁ, গুড মর্নিং।
বলো।
রবিবারে হচ্ছে আমাদের ক্লাবে ঠাকুর আসবে।
হ্যাঁ, আপনি জামাটাকে ওরম করছেন কেন? চলেন, ফুলকার চলে এসেছে, চলেন। আপনিই ফার্স্ট। আজকে আসি লেট।
আচ্ছা, আমার কাছে পাঁচটা এরকম আছে, পাঁচটা আছে।
বাই বাই করে দাও, টাটা।
তিনটে, আমার কাছে তো পাঁচটা।
দেখ দাদু কতগুলো ব্যাগ নিয়েছে দেখ।
বাবা।
টাটা। এখন আমি বলি আমার কানের আপডেট বলতে, আমি দুদিন ধরে একটু বেটার ফিল করছি, কিন্তু আমার কানের মধ্যে যে শোঁ শোঁ আওয়াজটা হচ্ছে, ফট করে আওয়াজ হচ্ছে, ফট করে আওয়াজটা বন্ধ হচ্ছে, সেইটা ধরো এখন একটু ধীরে ধীরে হচ্ছে, মানে আস্তে আস্তে হচ্ছে। আওয়াজটা ফট করে যেরকম জোরে আওয়াজ হচ্ছিল, সেই আওয়াজটা একটু আস্তে আস্তে হচ্ছে। আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, ইভেন যে অ্যাপোলোতে ডাক্তার দেখিয়েছি তার ওষুধও খাচ্ছি। তো দুজনের মিলে আমার মনে হচ্ছে আমি একটু বেটার ফিল করছি। কিন্তু aarshi-র বাবা আসার পরে আমরা একবার বাইরে যাওয়ার কথা ভাবছি, মানে ব্যাঙ্গালোর নয়তো কি বলে বেলোরে। তো কোথায় যাব এখনও ডিসিশন ফাইনাল হয়নি আমাদের। যাই হোক, অপারেশন করার আগে, মানে দুটো কানেই যেহেতু অপারেশন করতে হবে, অপারেশন করার আগে আমরা একবার বাইরে থেকে ঘুরে আসবো, এটাই ডিসিশন হয়েছে। তারপরে যদি অপারেশনের কথা বলে দেন আমরা এখানে এসে অপারেশন করব। কারণ হচ্ছে দেখো, অপারেশন করলেই তো হলো না, অপারেশন করলে তারপর ওইখানে একটা মেনটেনেন্সের ব্যাপার আছে। আমার প্রত্যেক বা মানে 6 মাস অন্তর বা বছরে গিয়ে আমাকে চেক আপ করাতে হবে। সেইটা যেহেতু মানে aarshi-র বাবা এখানে থাকে না, তো সেক্ষেত্রে পসিবল নয় আমাকে বছর বছর গিয়ে ওইখানে চেক আপ করানোটা। আর যেহেতু এজটাও কম, তো কানেই যদি শুনতে না পাই সারা জীবনটাই বৃথা। তো সেক্ষেত্রে বলতে পারো অপারেশন যদি করতেই হয় এখানে এসে অ্যাপোলো থেকে বা ভালো কোনো জায়গা থেকে করাবো। দেখা যাক কি হয় না হয়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। পুরোপুরি এখনো ভালো হয়নি, কিন্তু আওয়াজটা মানে কানটা যেরকম একদম বন্ধ হয়েছিল সেইটা কিছুটা বেটার ফিল করছি। এছাড়াও আওয়াজটা, শোঁ শোঁ আওয়াজটা যে হচ্ছিল আর ফট করে আওয়াজ হয়ে যেটা বন্ধ হচ্ছিল খুলছিল, সেটা কিছুটা কমেছে। এই হচ্ছে আমার কানের আপডেট। আর হচ্ছে আজকে ইভেন্টে যাওয়ার জন্য অ্যাকচুয়ালি আমরা রেডি হয়েছি, আমরা নয়, আমি রেডি হব এখন। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। aarshi স্কুল থেকে এলেই aarshi-কে ঝটাপট করে রেডি করিয়ে আমি, মামুনি আর aarshi তিনজনেই বেরিয়ে যাব।
চলো তাহলে এখন ঝটপট করে রেডি হই। কি গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো রয়েছি। আজকে সকাল সকাল একদম উঠে রেডি হয়ে গেছি, কারণ হচ্ছে আজকে একটা ইভেন্ট রয়েছে। তো সেই কারণে সকাল সকাল, মানে আজকে আর ঘুমই হয়নি বলতে পারো। কালকে রাতের থেকে অলমোস্ট কি পরে যাব, কি হবে না হবে, আর আমার যেহেতু ফার্স্ট টাইম কোনো ইভেন্টে জয়েন করা, সেই কারণে আমি একটু বেশি এক্সাইটেড, নার্ভাস সব মিলিয়ে বলতে পারো, এক্সাইটেড না, সব মিলিয়ে বলতে পারো যে আমি নার্ভাস। যাই হোক, aarshi এখনো স্কুল থেকে আসেনি, aarshi কে সকালবেলা স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুল থেকে আসলে ওকে নিয়ে আমার সাথে যাবে মামুনি, মানে আমি, মামুনি আর aarshi তিনজনে মিলে যাব। তাহলে চলো এখন ঝটাপট করে রেডি হয়ে নিই, আমি করবো, খাবার দাবার সব রেডি আছে, তারপরে গিয়ে রেডি হব। আর সকালবেলা উঠে শ্যাম্পু ট্যাম্পু করে একদম চুল টুল নিয়ে আবার ড্রায়ার দিয়ে শুকালাম। তারপরে এখন হচ্ছে রেডি হব। রেডি, আমি হাফ রেডি হয়ে থাকবো, aarshi কিছুটা এলে তারপরে গিয়ে ফুল রেডি হয়ে আমরা বেরোবো। প্রথমত বলো যে কেউ রোগ নিয়ে কি কখনো খিল্লি করে নাকি? আমার প্রোফাইলে এরকম একজনকে আমি পেয়েছি যে আমাকে মাঝে মাঝে এসেই খোঁচা দেয়, তোমার কানের যন্ত্রণা কি হলো, তোমার কানের যন্ত্রণা কি উড়ে গেল? সে আগের ব্লগ দেখুক, পরের ব্লগ দেখুক, সব ব্লগেই আমাকে কমেন্ট করে যাচ্ছে তোমার কানের ব্যথা কি উড়ে গেল। আমার সেই দেওরের এঙ্গেজমেন্টের অনুষ্ঠান, তারপরে অ্যাকচুয়ালি আমার কানের এটা ধরা পড়েছে, তো সেইটা থেকে শুরু করে সেই ব্লগটাতেও দেখি কমেন্ট করেছে তোমার কানের ব্যথা কি উড়ে গেল। যাই হোক, ওইসব মানে যারা না জানে আঙুল ফল টক আর কি, সেই রকম ধরনের ব্যাপার। স্কুল থেকে এসে হাঁপিয়ে গেছে, দেখো ব্যাগ ওঠাও, আর সে ব্যাগ এরকম নিচে রাখতে হয় কি?
বেবির গরম,
স্কুল থেকে এসে অস্থির হয়ে যায়। এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হতে হবে।
বেবির গরম।
দেখো স্কুল থেকে এসেছে, চুলটার কি পরিস্থিতি, ও মনে হয় স্কুলে যুদ্ধ মারামারি করে আসে।
আর খাবো না মা আজকে, এখন খাবো না।
খাবি না? তাহলে কখন খাবি? তুই এদিকে আয় দেখি, তোর চুলগুলো এরকম হয় কেন বল সবাইকে। তোকে দেখলে তো আমার গরম লাগে, তুই যাস একরকম আসিস একরকম। সে কি পরিস্থিতি দেখো চেহারাটার। টিফিন করে শেষ করেছিলে?
হ্যাঁ,
চলো টাটা করে দাও। তাই
ক্লাব কালার করো, ভালো লাগবে তাহলে।
পুজোর জন্য কালার করছে না। ধরো তাড়াতাড়ি ধরো। আমরা এখন ইভেন্টের জন্য রেডি হয়ে গেছি, চলো। একটা সময় বেরোবো বলেছিলাম, কিন্তু এখন অলমোস্ট। খুলে দাও দাদা।
ও মা, আমি উঠবো। নতুন শুনলে
এটা গেট।
এখানটা রাস্তা দূর আছে।
রাস্তায় আজকে এত জ্যাম, এত জ্যাম, পুরো বাবা বাবা বাবা।
রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ।
আরজিকর হসপিটাল আসতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মনে হয় লেগে গেল আমাদের। এখনো 45 মিনিট দেখাচ্ছে।
That has been shared today, it's going to be game changing. I would request everybody to please put your hands together once again for them. Now it's time for a fun and engaging session with our next speaker. We are thrilled to introduce a dynamic individual who has made significant strides in the world of
Talk regressive. That's not where we want to go, right? We've taken as a
Thank you, thank you so much.
Like যখনই আমি ভাবি তোমার কথা, তোমার স্টোরিটা এত ইন্সপায়ার করে, মানে কতগুলো জার্নি, কতগুলো মাইলস্টোন তুমি অ্যাচিভ করেছো। আমি চাইবো ওর জন্য একবার একটু সুন্দর করে অভিনন্দন হোক করতালি দিয়ে।
Thank you, thank you so much.
এবং যারা আজকে এখানে এসেছে তারা অনেক কিছু তোমার থেকে জানতে চায়, শিখতে চায় তোমার জার্নিটা সম্বন্ধে। আর যখনই জার্নির কথা হচ্ছে, অফকোর্স আমার ফার্স্ট কোয়েশ্চেনটা যেটা থাকবে তোমার জন্য সেটা হচ্ছে, how did you start your journey as a beauty and fashion YouTuber? And what was your breakthrough moment that helped you grow your channel?
So this journey is very, very personal and very special for me, কারণ I started content creation when I was at a very low phase of my life. So I started with YouTube 2018. I posted my first video, যেটা একটা skin care video ছিল, how to grow your eyelashes with like DIY ছিল। And when I look back now, I have made more than like 3,000-4,000 videos in these years. And it has been a journey. আজকে আমার সকাল বাবা এসেছিল বাড়ি, তো সিলভার প্লে বাটন নিয়ে এসেছে আমার, মানে আমার বহরমপুরে বাড়ি, তো বহরমপুরে ওটা ডেলিভার হয়েছিল। And my dad was always the person যে থ্রু আউট আমাকে সাপোর্ট করে গেছে।
Insights about these amazing Glow and Lovely products and their impact.
Thank you so much. Thanks, Preeti, for that wonderful insights. I think बहुत important है, by the way. And thanks, Aman. From the platform insight lens, I think whatever they said, I think it's लगता है कि कितना लगाना कितना है. So I think just you try to quantify that also कि 3 drop लगाओ and I think you will see the visible difference on a day-to-day
Thank you so much, Charchit sir, for this amazing session. This was quite interactive.
audience. I imagine किसी को questions नहीं, very good. But whatever you feel, from the content part of it, like sometimes when you make
And now before we leave, আমি চাই এই সুন্দর মুহূর্তটাকে যাতে আমরা সুন্দরভাবে ক্যাপচার করে রাখতে পারি। It's time for a photo session. I would request everybody to please join us. জোরে জোরে বলতে হবে, হ্যাঁ কি না?
हमारी कोई नहीं देखता।
হয়ে গেছে। খাওয়া দাওয়া হলো, এখন হচ্ছে গিফট হ্যাম্পার দিয়ে দিয়েছে, বাড়ি যাওয়ার পালা। আসো। আসো, চলে আসো, গাড়ি এসে বেশিক্ষণ দাঁড়াবে না।